সিলেটে সোমবার থেকে কঠোর অভিযানে রাস্তায় নামছে পুলিশ। দর্শক, সিলেট ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছে আমি এহি আহমদ। আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি sylhet নগরীর জিন্দাবাজার এলাকায়। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই যে আগামীকাল সোমবার থেকে কিন্তু sylhet নগরীতে প্রশাসনের বিরুদ্ধে কঠোর অভিযানে নামছে পুলিশ। এখানে অভিযান হবে, এই তালিকায় অভিযানের যে তালিকা আছে এই তালিকায় রয়েছে কিন্তু ব্যাটারি চালিত অটোরিকশা, সিএনজি চালিত রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা সহ অন্যান্য যে অবৈধ যানবাহন আছে এই যানবাহনগুলোর বিরুদ্ধে কিন্তু এই অভিযান পরিচালিত হবে। বিষয়টি কিন্তু নিশ্চিত করেছেন যে sylhet মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার মিডিয়ার যিনি দায়িত্বে আছেন তিনি সাইফুল ইসলাম, তিনি বিষয়টি নিশ্চিত করেছেন আমাদের কাছে যে আগামীকাল যে সোমবার আছে, সোমবার থেকেই কিন্তু সিলেটে যে অবৈধ যানবাহন রয়েছে, সিলেটে যে অবৈধ যানবাহন রয়েছে এই যানবাহনের বিরুদ্ধে কিন্তু অভিযান পরিচালিত হবে এবং সিলেটের প্রতিটি রাস্তায়, প্রতিটি নগরীর যে প্রতিটি রাস্তা আছে প্রতিটি রাস্তায় মোড়ে মোড়ে কিন্তু এই অবৈধ যানবাহনের বিরুদ্ধে অভিযান পরিচালিত হবে। দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে বর্তমানে সিলেটের কিন্তু প্রধান আলোচ্য বিষয় হচ্ছে কিন্তু হকার উচ্ছেদ, এমনকি যানজট যে বিষয় আছে সেই বিষয়। আসলে এই অবৈধ যানবাহন sylhet নগরীতে ব্যাপক হারে বেড়েছে, এই সংশ্লিষ্ট সূত্রে যে আমরা জানতে পেরেছি এই যানবাহন কিন্তু দিন দিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তার জন্য কিন্তু নগরীতে এই অভিযান পরিচালিত হবে, যেটা পুলিশের প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে। অন্যদিকে আবার জেলা প্রশাসকের পক্ষ থেকে বলা হয়েছে যে তারাও কিন্তু আরেকটি অভিযান দিবেন, যেটা হচ্ছে হকারের পাশাপাশি এই যানবাহনের বিরুদ্ধে। গত কয়েকদিন আগে কিন্তু জেলা প্রশাসকের তত্ত্বাবধানে কিন্তু বেশ কয়েকটি অভিযান পরিচালিত হয়েছে। এই অভিযানগুলোতে সিলেটের যে অবৈধ যানবাহন আছে এই যানবাহনের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হয়েছে। ওই দিন কিন্তু প্রায় ৮টি যানবাহনকে অবৈধ সিএনজি চালিত যে অটোরিকশা আছে ওই অটোরিকশার ৮টি অটোরিকশার মালিককে জরিমানা করা হয়েছে। পাশাপাশি সতর্কবার্তা দেওয়া হয়েছে যে তাদের জন্য কাগজপত্রের যে সংশোধনের যে ত্রুটি রয়েছে সেগুলো দ্রুত সংশোধন করার জন্য। তো সেই বিষয়ে কিন্তু আগামীকাল সোমবার কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই অভিযানে নামবে তারা। দর্শক, মহানগরীকে যানজট মুক্ত করে রাখতে এবং যে মহানগরীর যে বিভিন্ন বিষয় আছে চুরি ছিনতাই প্রতিরোধে কিন্তু সম্প্রতি সিলেটের নবাগত যে পুলিশ এসএমপির যে পুলিশ কমিশনার রয়েছেন আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম, তিনি কিন্তু পরিবহন মালিকদের সাথে কিন্তু একটি বৈঠক করেছেন। এই বৈঠকে কিন্তু তিনি অবৈধ যানবাহনের যে বিষয় আছে এই বিষয়ে কিন্তু পরিষ্কার একটি বক্তব্য রেখেছেন। তিনি জানিয়ে দিয়েছিলেন যে 22 সেপ্টেম্বরের পর থেকে sylhet মহানগরীর ভেতরে যে জায়গাগুলো আছে, যে সড়কগুলো আছে, এই সড়কে কিন্তু কোনো অবৈধ যানবাহন চলাফেরা করতে পারবে না, চললে কিন্তু তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আজ কিন্তু রোববার, ঠিক একদিন পরে আগামীকাল কিন্তু সোমবার কিন্তু সকাল থেকেই পুলিশ প্রশাসন তাদের এই অবস্থানে তাদের যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগ হাতে নিয়ে তাদের মাঠে নামবে।
তারা কিন্তু নগরীর যে প্রত্যেকটি মোড়ে মোড়ে তারা কিন্তু তাদের যে অবৈধ যানবাহনের বিরুদ্ধে যে অভিযান রয়েছে, সেই অভিযানে তারা শুরু করবেন সকাল থেকে। দর্শক, আরেকটা বিষয় বলে রাখতে চাই যে বিগত 5 আগস্টে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পট পরিবর্তনের পর কিন্তু sylhet নগরীতে ব্যাপক হারে কিন্তু অবৈধ যে স্ট্যান্ড আছে, অবৈধ যে লেগুনা স্ট্যান্ড এবং সিএনজি স্ট্যান্ড তৈরি হয়েছে, যেগুলো আসলে নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে এই স্ট্যান্ডগুলো রয়েছে, যেগুলোর কারণে কিন্তু যানজট দীর্ঘ হচ্ছে, পাশাপাশি জনদুর্ভোগ বৃদ্ধি পাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চৌহাট্টা পয়েন্ট, আপনার জেল রোড পয়েন্ট সহ বিভিন্ন বেশ কয়েকটি এলাকায় কিন্তু এইসব পয়েন্ট, নতুন পয়েন্ট তৈরি হয়েছে, যেটি কিন্তু 5 আগস্টের আগে কিন্তু ছিল না। 2024 সালে 5 আগস্টের আগে কিন্তু এই যানজট বা এই পয়েন্টগুলো, স্ট্যান্ডগুলো ছিল না। কিন্তু এই 5 আগস্টে বিগত সরকারের পট পরিবর্তনের পর কিন্তু এই স্ট্যান্ডগুলো নতুনভাবে তৈরি হয়েছে, যেটার কিন্তু কোনো দায়ভার যে বা এই সম্পর্কে বারবার আমরা বক্তব্য নিতে গেলেও কিন্তু সিএনজি, অটো, সিএনজির যে কর্তৃপক্ষ যে বা যারা আছেন তারা বলছেন যে এই জায়গাগুলোতে কোনো স্ট্যান্ড নাই। শুধু sylhet নগরীর চৌহাট্টা কিংবা এই আপনার জেল রোড নয়, এই স্থানগুলো ছাড়াও কিন্তু নগরীর যে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টের সামনে দেখবেন আপনারা, ওই রেস্টুরেন্টের সামনে দেখবেন যে আপনারা বিভিন্ন সিএনজি রেখে কিন্তু অবৈধ ভ্রাম্যমাণ যে বিষয়টা হচ্ছে, ভ্রাম্যমাণ স্ট্যান্ড তৈরি করা হয়েছে। এই স্ট্যান্ডগুলোর কারণে কিন্তু যানজট ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, দিন দিন জনভোগান্তি তৈরি হচ্ছে। আরেকটা বিষয় আপনাদের বলে রাখতে চাই যে sylhet নগরীর যে বিভিন্ন শপিং মল রয়েছে, সেই শপিং মলের কিন্তু নিজস্ব পার্কিং ব্যবস্থা না থাকায়, শুধু শপিং মল নয়, শপিং মল ছাড়াও কিন্তু বিভিন্ন স্কুল বা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানে কিন্তু নিজস্ব পার্কিং ব্যবস্থা না থাকার কারণেই কিন্তু এই যানজট বৃদ্ধি পাচ্ছে। দর্শক, আগামী কয়েকদিন পর কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব দুর্গাপূজা, সেই দুর্গাপূজায় কিন্তু sylhet নগরীতে দেখা গেছে যে বিভিন্ন লোকজন আর শহরের বাইরে থেকেও আসছেন যারা শপিং করতে, তো তারা এসে কিন্তু বারবার ভোগান্তির শিকার হচ্ছেন, যানজটের শিকার হচ্ছেন। দর্শক, আমরা sylhet মহানগরের যে মহানগর পুলিশের যে পুলিশ কমিশনার রয়েছেন সাইফুল ইসলাম, তিনি কিন্তু আমাদেরকে একটি কথা পরিষ্কারভাবে বলেছেন যে আগামী সোমবার থেকে কিন্তু কঠোর অভিযানে নামবে কিন্তু পুলিশ, যে নগরের ভেতরে যে অবৈধ যানবাহনগুলো চলাফেরা করছে, এই যে যানবাহনগুলোতে কিন্তু রেজিস্ট্রেশন নেই কিংবা ফিটনেসের সমস্যা সহ এই যানবাহনের যে কাগজপত্র রয়েছে ওই কাগজপত্র কিংবা চালকের লাইসেন্স সহ গাড়ির যে ইন্স্যুরেন্স রয়েছে ওই ইন্স্যুরেন্স বা গাড়ির ফিটনেস যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এই গাড়িগুলোর বিরুদ্ধে, এই যানবাহনগুলোর বিরুদ্ধে কিন্তু কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এমনকি ওই সময় গাড়িগুলো রেকারও হতে পারে, পাশাপাশি যে গাড়ির মালিক পক্ষকে উপস্থিত জরিমানা করাও হতে পারে। দর্শক, আসলে বলতে গেলে বলা যায় যে sylhet নগরী কিন্তু এখন একটি যানজটের নগরী হিসেবে পরিণত হয়েছে। স্থানীয়রা বলছেন যে এই যানজট থেকে যত দ্রুত সম্ভব মুক্তি পেতে যা যা করণীয় প্রশাসনের প্রতি এই উদ্যোগ জানিয়েছেন স্থানীয়রা। এহি আহমদ, Sylhetview, Sylhet.